হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না না ঠিক আছে। এই দেখুন অন্নপূর্ণা ঠাকুর হচ্ছে, অন্নপূর্ণা হয়ে গেছে রং। দেখুন অন্নপূর্ণা ঠাকুর, মুকুলদার এখানে ঠাকুর এক মেটে দুর্গা হয়ে গেছে, টমেটো হয়ে গেছে সব। এবার শুধু রং। এবারে দুর্গাপুজোর অনেক আগে মুকুলদার ঠাকুর রেডি হয়ে গেছে, দেখছেন ঠাকুর সব রেডি মুকুলদার। দুর্গা ঠাকুর সব রেডি করে ফেলেছে মুকুলদার, দু মেটে হয়ে গেছে সব। হুম, আর কোনো ভয় নেই এবারে। দেখছেন ঠাকুর সব হয়ে গেছে, দোমেটে পর্যন্ত হয়ে গেছে দুর্গা ঠাকুরের। দুর্গা ঠাকুর রেডি, এবার শুধু রং হবে আর ঠাকুর চলে যাবে। আপনারা সবাই দেখছেন ঠাকুর মোটামুটি মুকুলদার এখানে রেডি হয়ে গেছে, দুর্গা ঠাকুর দোমেটে হয়ে গেছে। হুম, দেখছেন এবারে মুকুলদার ঠাকুর সব তাড়াতাড়ি চলে যাবে, সব রেডি একবারে। দেখছেন চলো, ঘুম হয়েছে?